আজ থেকে কিছুদিন আগে আমরা ফ্যামিলি সমেত বেড়াতে গিয়েছিলাম দীঘা। তো দীঘার মোহনাতে মাছ বাজার, যে এখানে মাছ বিক্রি হয়, সেই মাছের কাঁটাতে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছিল। তাই তোমাদের মাঝে একটু তুলে ধরলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক রঙ্গি রকমের মাছ তোমরা দেখতে পাবে। দেখো কত রকমের মাছ এখানে লাইন দেওয়া আছে। তো সব থেকে বেশি এখানে ইলিশ মাছের দামটা একটু কম আছে, ওই জন্য সবাই যেই যায় ইলিশ মাছটা কেনে এবং বাড়িতে নিয়ে যায় খাবার জন্য। আর বিভিন্ন রকম চিংড়ি মাছ আছে, পমফ্রেট মাছ আছে, সব রকমেরই মাছ আছে। তো তোমরা যদি কেউ দীঘায় বেড়াতে যাও, মাছ বাজারে আসবে, এখান থেকে মাছ কিনে রান্না করেও খাবে, দেখবা কত সুন্দর লাগবে। আর এগুলো বিভিন্ন অনেক রকমের মাছ, রঙি রকমের মাছ। এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছ, ইলিশ মাছ ওই 450 টাকা কিলো পড়বে।